আঁশ থাকার কথা পানিতে, আঁশ কোন দিন টানে থাকবো? হ্যাঁ, জীবনেও না। আঁশ আঁশের কাম হইলে পানিত। জেরুল দেহ এক ধরে বাইতে করে বাইরে এসে আস পানি নইতে গেতাছে গা। আল্লাহর একটা দড়ি দিছে বাইতে করে। অভ্যাস হয়েছে, নইতে যাবে না, অভ্যাস হয়েছে একবারে। ওই যে হনু জায়গা বানাইছাল, হেনু গেতাছে। আব্বা জায়গা বানাই দিছাল, এই জায়গার হনু গেতাছে। আই ফেললো, বাস টেনশন নাই। আহ।